মানে আমাদের সিনিয়র যারা ছিল তাদের যে কাছ থেকে যে এক্সপেকটেশন ছিল তারা আমরা কিছুই পাইনি। যে এবারেই প্রথম আমরা পাঁচটা প্রায় নতুন ছেলে পাঠিয়েছি, বাংলাদেশ ভালো খেলেছে, সবচেয়ে ভালো খেলেছে সাউথ আফ্রিকার সাথে। আসলে সত্যি কথা বলতে কি, ম্যাচ পারফরমেন্স নিয়ে কথা বলতে গেলে যে ধরনের যেই ব্যাকগ্রাউন্ডটা করা দরকার ওটা করা হয়নি, বাট আমি আপনাদের প্রশ্নের উত্তর দিব সব, ঠিক আছে? আমরা কি মনে করি, এটা আমি আরও ভালো হতো যদি ক্যাপ্টেন, কোচ ওদের রিপোর্টগুলো, কোচের রিপোর্টটা পেতাম, টিম ম্যানেজমেন্টের রিপোর্টটা পেতাম, ক্যাপ্টেনের সাথে কথা বলতাম, তাহলে আপনাদেরকে আরও স্পেসিফিক বলতে পারতাম। তবে কেন কোনটা হয়েছে এই উত্তর না দিতে পারলেও, এই যেটা বললো না, আমাদের এক্সপেকটেশন মিট করেছি কিনা, না কি জানি প্রশ্নটা ছিল, সন্তুষ্ট কিনা, হ্যাঁ এইটা এটা বলতে পারবো, এটা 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 দেওয়া সম্ভব, এটা দেওয়া সম্ভব। এই প্রশ্নটার উত্তর আমি যদি এখন বলি, শুধু উত্তরটা দেই, অনেক ভুল বোঝাবুঝির সৃষ্টি হবে, সেজন্য আমাকে একটু ব্যাকগ্রাউন্ড বলতেই হবে, ঠিক আছে? এইবারের বিশ্বকাপটা অন্যান্য যে কোনো বিশ্বকাপের চেয়ে আমাদের জন্য ছিল আলাদা। এইবারই প্রথম আমরা একটা বিরাট রিস্ক নিয়েছি, মানে আমরা আমি আমরা যা মনে করি সেটা বলছি, ঠিক আছে? রিস্ক ইন the sense যে এবারেই প্রথম আমরা পাঁচটা প্রায় নতুন ছেলে পাঠিয়েছি, ইনএক্সপিরিয়েন্সড, আর বোলিং ফাস্ট বোলার ছাড়া, মানে বোলিং ছাড়া দুজন, মানে চারজন ব্যাটসম্যান বা অলরাউন্ডার পাঠিয়েছি যারা নাকি ফুললি এক্সপিরিয়েন্সড, ঠিক আছে? মানে আমি একদম স্পেসিফিক যদি বলি, তানজিদ তামিম, তানজিম সাকিব, তৌহিদ হৃদয়, রিশাদ, অনিক। তো বিশ্বকাপের মতো একটা টুর্নামেন্ট, তাও আবার টি টোয়েন্টি, যেটাতে নাকি আমরা বেশ পিছনে, এরকম একটা দলকে দলে বিশ্বকাপ খেলতে পাঠাচ্ছি যেখানে পাঁচটা নতুন ছেলে। This is number one. It was a bit risky decision. তা আমাদের ভরসা ছিল, আশা ছিল বা বিশ্বাস ছিল যে এক্সপিরিয়েন্স যেই ছেলেগুলোকে আমরা পাঠাচ্ছি এদের সাথে, for example Shakib Al Hasan, Mahmudullah Riyad, Liton Das, Shanto, ওরা তো আছে, ওরা মোটামুটি কাভার দিয়ে দিবে। সো সেদিক দিয়ে আমরা একটু ভয়ে ছিলাম, কারণ আরেকটা ভয় হলো যে গ্রুপে পড়েছিলাম, যে গ্রুপটাতে পড়েছিলাম ওখানে দুটো দল ছিল যে দুটাই নাকি অত্যন্ত শক্তিশালী। একটার সাথে তো মানে আমরা ভেবেছিলাম আমরা হয়তো ফাইটই করতে পারবো না, সাউথ আফ্রিকা। আর শ্রীলঙ্কার সাথে it will be very tough, fifty fifty, হেরেও যেতে পারি জিততেও পারি, এটা হলো আমাদের ধারণা ছিল। এটা কিন্তু আরও বেশি হয়েছে because of the new players that we have included. একটা জিনিস আমরা আগের থেকেই জানতাম যে রিশাদকে খেলাবেই, আর রিশাদ যে আন্তর্জাতিক পর্যায়ে গিয়ে কী করতে পারে আমাদের কোনো ধারণাই ছিল না। তানজিম সাকিব যেমন ও খেলবে কিনা এটা কিন্তু খেলার কথা না। মানে আপনারা একটু পরিস্থিতিটা যদি বোঝার চেষ্টা করেন, যেহেতু শরীফুল ইনজুর্ড হলো, ও একটা ম্যাচ খেলার সুযোগ পেল, খেলার পরে ওর পারফরমেন্সটা ভালো হওয়াতে ও কিন্তু খেলে গেল। So this is one. Now এখন যদি আপনারা বলেন সেই দিক দিয়ে যদি আপনি চিন্তা করেন এবং পাশাপাশি যদি চিন্তা করেন যে এই টুর্নামেন্টটা was not like any other tournament for others also, খালি আমরা না, এই টুর্নামেন্টের আগে কেউ চিন্তা করতে পারে নাই যে পাকিস্তান, শ্রীলঙ্কা, নিউজিল্যান্ডের মতো দল সেকেন্ড রাউন্ডেই যেতে পারবে না, এটা কেউ চিন্তা করেনি, ঠিক আছে? এই টুর্নামেন্টের আগে কেউ চিন্তা করিনি আমরা যে অস্ট্রেলিয়া সেমিফাইনাল খেলতে পারবে না। যেই গ্রুপিং করা আছে এখান থেকে ধরেই নেওয়া হয়েছে, মানে কেউ যদি জিজ্ঞেস করতো, মুখে না বললো, সবসময় তো আমাকে জিজ্ঞেস করলে আমি সবসময় বাংলাদেশ বলবো, কিন্তু আসলে মনের মধ্যে মনে হতো যে এখান থেকে অস্ট্রেলিয়া আর ইন্ডিয়াই যাবে। So this is what it is, এটা হলো রিয়েলিটি। সেদিক দিয়ে যদি আপনি চিন্তা করেন, আমি বলবো যে প্রথম রাউন্ডে যে খেলাটা বাংলাদেশ ভালো খেলেছে এবং শ্রীলঙ্কার সাথে তো অবশ্যই ভালো খেলেছে, সবচেয়ে ভালো খেলেছে সাউথ আফ্রিকার সাথে। আমার আমার মনে হয়েছে যে সাউথ আফ্রিকার সাথে ম্যাচটা বাংলাদেশ সবচেয়ে ভালো খেলেছে এবং আমরা সবসময় জিতার মতোই ছিল, এ ম্যাচ হারার কথা না, ঠিক আছে? বরং যে দলের সাথে আমরা কখনো চিন্তাই করি নাই যে আমাদের কোনো বেশি চিন্তা করতে হবে, আমার বুকের ব্যথা শুরু করে দিয়েছিল নেপালি। নেপালের সাথে খেলা দেখতে গিয়ে তো বুক ব্যথা শুরু হয়ে গেছে, আরে কি মুশকিল। মানে সো আমি বলছি যে এইবারের টুর্নামেন্টটা খালি আমরা না, আমি বলবো সকলের জন্যই। কারণ আপনারা একটা জিনিস চিন্তা করে দেখেন, বাংলাদেশ না হয় ঠিক আছে ব্যাটিং খুব খারাপ করে, প্লেয়ার ভালো না, মানুষজন বলতেই পারে এই খেলা দেখে। আমরা নিউ ইয়র্কে খেলেছি, আমরা যে মাঠে খেলেছি ওই মাঠে ইন্ডিয়াও কিন্তু একশো বিশও করতে পারে নাই, পাকিস্তান একশো পনেরো করতে পারে নাই। আর সেন্ট ভিনসেন্টে আমরা যেই উইকেটে খেলেছি সেই উইকেটে সাউথ আফ্রিকা নেপালের সাথে এক রানে জিতেছে।
এক রানে। সো এটা কি সব দল খারাপ হয়ে গেল? না, কিছু একটা আছে যেটা নিয়ে আমি এখন কমেন্ট করতে চাই না। ইট ওয়াজ not, আমরা যেরকম এক্সপেক্ট করেছিলাম ওই রকম এক্সপেকটেশন হয়নি। এই সব কিছু চিন্তা করে যদি আমি কথা বলি, প্রথম রাউন্ডের খেলা দেখে আমাদের অবশ্যই আমরা খুশি হয়েছি যে আমরা we could qualify. এইখানটায় যে সমস্ত কন্ডিশনে আমরা খেলেছি, এখানে যে কোনো টিম যে কোনো কারোর কাছে হেরে যেতে পারত, ভালো খারাপ বলে কিছু নেই। ওদের কাছেও এটা আনএক্সপেক্টেড। আমি নিশ্চিত অন্যান্য দল যারা খেলেছে, আমরা যে সমস্ত উইকেটে খেলেছি তাদের জন্য unexpected. So this is one. So এদিক দিয়ে আমি বলবো আমি খুশি। আবার আরেকটা জিনিস একদম উল্টো হয়ে গেছে, মানে আমাদের এত বছরের আমার এক্সপিরিয়েন্স যে একদম কোনো কাজেই আসলো না। আমি যেখানে ভাবছিলাম এই নতুন ছেলেগুলাকে নেওয়া হলো সবচেয়ে রিস্কি, এরা এবার কিচ্ছু করতে পারবে না, আমাদের সিনিয়র প্লেয়াররা ভালো করবে, এটা উল্টো হয়ে গেল। মানে আমাদের সিনিয়র যারা ছিল তাদের যে কাছ থেকে যে এক্সপেকটেশন ছিল তারা আমরা কিছুই পাইনি, বরং নতুন কয়েকটা ছেলে দারুণ খেলেছে। এখানটায় আমাকে যদি জিজ্ঞেস করেন Towhid Hridoy has played very well. এখন তৌহিদ হৃদয় আর তানজিদ তামিম এরা কিন্তু একদম নতুন না, তারপরও আমি বলবো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলার জন্য এই সমস্ত দেশের জন্য তাদের এক্সপিরিয়েন্স অনেক কম, এখনও অনেক বাকি আছে। রিশাদের খেলা, তৌহিদ হৃদয়, ইভেন তানজিম সাকিব, এদের খেলা আমাদের চোখে পড়েছে, এদের খেলা দেখে আমাদের ভালো লেগেছে। তো সে সেদিক দিয়ে বলতে গেলে ওরা যে ভালো খেলেছে সেই এক্সপেকটেশন আমি করি নাই, কিন্তু করেছে, সেই জন্য ভালো লেগেছে। এক্সপেকটেশনের চেয়ে বেশি ভালো করেছে। বিশেষ করে রিশাদের কথা আমি চিন্তাই করতে পারিনি। লেগ স্পিনার বাংলাদেশে খেলাই না, আমরা পাই না, সে জায়গায় ওয়ার্ল্ড কাপ খেলতে চলে গেল এবং গিয়ে সে ওখানে নাম করে আসছে আইসিসিতে। সো it is something যেটা আমরা we should be proud of. অন্যদিকে শান্ত, লিটন দাস, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, ওদের কাছ থেকে যে এক্সপেকটেশনটা ছিল, আর ওরা তো আর সব ম্যাচ ভালো খেলবে না, কিন্তু কিছু ম্যাচ ওরা আমাদেরকে যেরকমভাবে আমরা ওদের কাছে এক্সপেক্ট করেছিলাম সেই ধরনের এক্সপেকটেশন এটা আমরা হয়নি। সো এই দিক দিয়ে মনটা একটু খারাপ, মনটা খারাপ। কারণ একটা জিনিস আপনাদেরকে আমি বলে দিই, অনেকে যে যত কথাই বলুক না কেন, শান্ত ওর খেলার পারফরমেন্স দিয়েই কিন্তু বাংলাদেশ টিমের ক্যাপ্টেন হয়ে আসছে। ও আকাশ থেকে উড়ে আসেনি, ও পারফর্ম করেই এসছে। এসে এখন পারছে না, that is a different issue. এখানে যে কয়টার কথা বলছি আমি, Liton Das, Liton Das has proved আগে অনেকবার যে ও একজন ভালো ব্যাটসম্যান, এবং এই উইকেটগুলোতে মাহমুদুল্লাহ রিয়াদ, মাহমুদুল্লাহ রিয়াদ তো টানা ভালো খেলে যাচ্ছে।
এই মূল পর্বে এসে যেই ডিফিকাল্ট উইকেটে খেলার জন্য আসলে ওদের উপরেই আমাদের সবচেয়ে বেশি ভরসা ছিল। সাকিব, এটি মানে এখন সাকিব আর মাহমুদুল্লাহ রিয়াদের তো খেলে প্রমাণ করতে হবে না যে ওরা কি, মানে ওদের কি ভালো খেলে দেখাইতে হবে যে ওরা ভালো প্লেয়ার। এটা তো মানে এগুলো নিয়ে কেন মানুষ প্রশ্ন করার কোনো কারণই নাই। ঠিক আছে, সাকিব ব্যাটিং পারবে না, বোলিং করবে, কিন্তু দেখলাম বোলিংও ঠিক মতো করতে পারছিল না, মানে বা আমি আমি ওরকম দেখি নাই বোলিংয়ে কিছু। সো এইটা আমাদের ধারণাই ছিল না। তবে দল, এই দল এই সমস্ত কিছু বিবেচনা করে যদি আমরা দেখি, আমি মনে করি অবশ্যই আমরা যে সেকেন্ড রাউন্ডে গিয়েছি সেটা ভালো করেছে।